পিনাকি।
বারবার জিতিয়েছেন, সারা জীবন আমি ভুলবো না, মৃত্যুকালেও ভুলবো না। এত ভালো কাজ করেছেন, আমাকে সাধুবাদ জানাচ্ছি, খুব সুন্দর লাগছে। এবং সঙ্গে এসে গেছে ঋতব্রত। এই একটা মানুষ, ঋতব্রতকে দেখে দেখুন, যা কাজ জানে, আমার মনে হয় ভারতবর্ষ অনেকেই জানে না। ritobroto.
মাননীয় প্রসূন বন্দ্যোপাধ্যায়, অর্জুন পুরস্কার প্রাপ্ত সাংসদ। জয় বাংলা! আইএনটিটিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনাদের সকল
240 আটকে গিয়েছে, কিন্তু নতুন করে পুঁজিপতিদের, কর্পোরেটদের যে চাপ, সেই চাপের ফলে আবার নতুন করে এই শ্রম কোড গোটা দেশ জুড়ে চালু করতে চাইছে। শ্রমমন্ত্রীদের সম্মেলন তিরুপতিতে, সেই সম্মেলনে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের রাজ্যের শ্রমমন্ত্রী জানিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন যে কোথায় কি হবে। আইন করে 8 ঘন্টার অধিকার কেড়ে নিয়ে 12 ঘন্টা করবেন, শ্রম কোড চালু।
সদর আইএনটিটিইউসি জিন্দাবাদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, রাজ্য আইএনটিটিইউসি জিন্দাবাদ, হাওড়া জেলা সদর আইএনটিটিইউসি জিন্দাবাদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমাদের দেশের শিল্পপতিদের প্রেশার রয়েছে। বাজেট অধিবেশনে বোঝা যাবে এই শ্রম কোড চালু করবার ক্ষেত্রে সরকার কি পদক্ষেপ নিতে চলেছেন। আর আমাদেরও জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার শুরুতেই বলে দিয়েছেন যে এই শ্রমিক বিরোধী সর্বনাশা শ্রম কোড মেনে নেওয়ার কোনো প্রশ্ন নেই। এই শ্রম কোড বাংলার সরকার কোনো অবস্থায় মানবে না। এখন বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে শ্রমিক বান্ধব এবং শিল্প বান্ধব পরিবেশ, এই শ্রমিক না থাকলে শিল্প যেমন থাকবে না।